হাতে পায়ে পড়ছি।
না, এক বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি বিরোধী ঘোষণা করেছেন। সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছে। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কী দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিংয়ের ফলাফল এক আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি, কোনো অসুবিধা নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে
তালিকা কবে তুলে দেওয়া হবে বা
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যে আমরা এটাকে নিষ্পত্তি করতে পারবো।
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবেন।
আগামী সোমবারের পরে।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ আর এগারো দিন পরে হয়, আর আমার বলে যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে যদি দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তার থেকে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে একুশ তারিখ।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল, তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, এসএসসি দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ।
আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে। আমি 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 বলছি আপনাদের,
মিরর ইমেজের ব্যাপারটা, মিরর ইমেজ, মিরর ইমেজ
মিরর ইমেজের ব্যাপার, মিরর ইমেজ
ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
স্ক্যান, হ্যাঁ, মিরার মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব। সেটা যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সিবিআই অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
ওখানে কি বাইশ লক্ষের আছে?
ওখানে বাইশ লক্ষ
ওখানে কি বাইশ লক্ষ?
হ্যাঁ, আর আর
আর এরা কি এরা
আমার
বেতনের ব্যাপারটা কি বলবো?
কি
ইন্টারভিউ হচ্ছে তাতে
বেতনে বেতনের ব্যাপারটা,
এরা এরা কি এরা কি স্কুলে যাবে বা বেতন কিভাবে বেতন কি পাবে এবার এপ্রিল মাসে?
বেতন পাবে কি ওরা?
এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অবধি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা হবে।
তাহলে সুপ্রিম কোর্ট তো এটাও অর্ডার দিয়েছে যে যারা যারা যারা
যেভাবে যেভাবে যেভাবে
একটু
সুপ্রিম কোর্ট তো
তারা
একটা একটা করে যাই, আগে তুমি বলবে, বলো।
হ্যাঁ।
যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছেন, প্রতিদিন মিছিল মিটিং করছেন, অবস্থান করছেন, অনশন করছেন, তারা কি তার থেকে সরে আসবেন বলে?
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ, তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয়ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরও কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।